আমি একটা বিপদে পড়ছি।
আপুর নাম কি আপনার?
নিঝুম।
নিঝুম আপু, আপনার একটা পরীক্ষা হয়ে যাবে আজকে, যে আপনার কি বেস্ট ফ্রেন্ড আছে?
জি।
চাচ্ছি আপনার ওই বেস্ট ফ্রেন্ড আর আপনার মধ্যে একটা পরীক্ষা হয়ে যাক। পরীক্ষাটা হচ্ছে আপনি এই মুহূর্তে আপনার বেস্ট ফ্রেন্ডকে ফোন দিবেন, ফোন দিয়ে তার কাছে সাহায্য চাইবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। যদি সে আপনাকে দেয় আপনি জিতে গেছেন, আর যদি না দেয় বা কি বলে তাহলে আপনি হেরে গেছেন। দেখেন একটু ট্রাই করে দেখেন আপনার বেস্ট ফ্রেন্ড আসলে কি আপনার কাছের বন্ধু কিনা।
আচ্ছা।
নেন ফোন দেন, লাউড স্পিকার দিয়ে আমরা দেখি। নাম বলার দরকার নেই, যেহেতু দোস্ত বললাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়?
আমি একটু বাহিরে আসছি, আমি একটা বিপদে পড়ছি।
কিসের?
আমি হচ্ছে বাহিরে আসছি তো আমার কাছে টাকা শেষ, এখন আমাকে পাঁচশো টাকা দিবা বিকাশে?
আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি বাজারে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
Thank you আপুর জন্য তালি হোক। আপু পুরস্কারটা জিতে নিয়েছে, তার বেস্ট ফ্রেন্ড আসলে খুব ভালো বন্ধু। আহ, দোয়া করি আপনাদের এই বন্ধুত্ব অটুট থাকুক এবং আপনি জিতেছেন, আপনাকে পাঁচশো টাকা পাঠাবে। Thank you আপু।
জি আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।